السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় পরে ইসলামিক রাজনৈতিক তথা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম, এটার ব্যাপারে ইসলাম কতটুকু গুরুত্ব আরোপ করেছেন এবং এটা কতটা জরুরি এবং প্রয়োজন, এ বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনার ইচ্ছা পোষণ করেছি। সম্মানিত হাজিরিন, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যেই মুসলমান চায় না, এটা আমি মনে করব এখনো পর্যন্ত লোকটি প্রকৃত মুসলিম হতে পারেনি। শতকরা ছিয়ানব্বই জন মুসলমানের দেশে যেই লোকটির কাম্য হয় ইসলামিক কোনো দল যেন রাষ্ট্রনায়ক হতে না পারে, ইসলামিক কোনো দল যেন শাসন ব্যবস্থা কায়েম করতে না পারে, বিচার ব্যবস্থা কায়েম করতে না পারে, এটার মানে হলো এইটা যে সেটা তারা চুরি করবে, মানুষের ওপর জুলুম করবে, অত্যাচার করবে, হারাম ভক্ষণ করবে। ওলামায়ে কেরাম ইসলামিক দলগুলো যখনই ক্ষমতায় যাবে, যত হারাম জিনিস আছে সব নিষিদ্ধ হয়ে যাবে। এক নম্বর মদ, জুয়া, এরকমভাবে হাজারো গুনাহের মানে কর্মকাণ্ড আমাদের দেশে চালু রয়েছে। সম্মানিত হাজিরিন, ইসলামী শাসন ব্যবস্থা যখনই কায়েম হবে এগুলো বন্ধ হয়ে যাবে, তখনই বামরামদের অসুবিধা হয়ে যাবে। নামধারী যারা মুসলিম, আমি তাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর দুইশো আট নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদার যারা, আমাদের বাংলাদেশে যারা আমরা আছি, আমরা সবাই ইমানদার দাবি করি, মুসলিম দাবি করি, মাথায় টুপি দেই, দাড়ি লম্বা করি, লম্বা পোশাক পরিধান করি, সবাই মুসলিম। মানুষ মারা গেলে জানাজা পড়ার জন্য যাই, মসজিদে দান ধ্যান করি, মাদ্রাসায় দান ধ্যান করি। তার মানে আমরা মোটামুটিভাবে বাংলাদেশে যত মুসলমান আছি, এখন কোরআন সুন্নাহর আলোকে পরিপূর্ণ মুসলিম নাও হলে অন্তত আমরা এটা দাবি করছি যে হ্যাঁ আমরা মুসলমান।
আপনি মুসলিম দাবি করার পরে কিভাবে ইসলামী শাসন ব্যবস্থা চান না, কোরআনের রাজ চান না, কোরআন সুন্নাহ দিয়ে এ দেশ চলবে, এ সমাজ চলবে, আপনি যদি এটা না চান, অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে আমি বলছি আপনি এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলিম হতে পারেন, মুসলমান হতে হবে। আপনি কি করছেন? ইসলামিক দলগুলোকে আরো বিরোধিতা করছেন, তারা যেন ক্ষমতায় আসতে না পারে, এ জাতীয় কর্মকাণ্ড করছেন। আপনি মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাজ কায়েম করেছিলেন, শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, দ্বীনের বাণী প্রচার করছিলেন, আবু জেহেল বাধা দিয়েছিল। আল্লাহ তাআলা আবু জেহেলকে বিজয়ী দান করেনি, বিজয়ী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আজ আমরা যারা ইসলামী দলগুলো নিয়ে চিন্তা চেতনা করছি, সামনে এগিয়ে যেতে চাচ্ছি, সমাজে কোরআনের রাজ কায়েম করতে চাচ্ছি, আমরা সকলেই সেই নবীর উত্তরসূরি। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। মুআজ্জাজ হাজিরিন, এজন্য প্রিয় দেশবাসীকে আমি বলবো, আপনি ইসলামিক দল অবশ্যই যদি মুসলিম হয়ে থাকেন আপনাকে করতেই হবে। কেন করবেন না? আপনি মুসলিম না? আপনি কি নবীর উম্মত নয়? আপনি কি আল্লাহ তাআলার বান্দা নয়? এ জমিন আল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। রব্বুল আলামিন শুধু কি বলেন, জালেমদেরকে, অত্যাচারীদেরকে, মুনাফিকদেরকে আল্লাহ তাআলা একটু সহজ করে দেন। কেননা নবীজি হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, আর পক্ষান্তরে কাফের বেঈমানদের জন্য হলো জান্নাত বালাখানার মতো। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘ সময়ের এদেশের ইতিহাস থেকে, স্বাধীনতার পর থেকে, নতুন আবার দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার পর থেকে আমরা এদেশে অনেক কিছু দেখলাম, দেখছি। তো এটা আমরা আশা রাখি কোনো একদিন এদেশের পতাকায় কালিমা তুলবে, ইসলাম বিজয় হবে, কোরআনের রাজ কায়েম হবে, কোরআন দিয়ে বিচার ফয়সালা হবে ইনশাআল্লাহ। তাই যারা মুসলিম রয়েছেন, আমি আপনাদের বলছি ঐক্য হয়ে যান, ইসলামিক দলগুলোর পাশে আসেন। যদি ঈমান বাঁচানোর বর্তমান সময়ে আপনাকে দায়িত্ব হলো ঈমান বাঁচাতে হবে। আপনি যদি ঈমান বাঁচাতে চান, অবশ্যই আপনি মুসলিম যদি হয়ে থাকেন, আপনাকে এই কামনা বাসনা মানে রাখতেই হবে, বলতেই হবে, চেষ্টা করতেই হবে। আমরা সবাই মিলে চাই ইসলামী রাজ, কোরআনের রাজ, নবীর সেই শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই। সম্মানিত হাজিরিন, দেশ সমাজ সবাই শান্তিতে যদি থাকতে চায়, থাকার যদি কোনো চিন্তা করে, অবশ্যই কোরআন এবং হাদিস লাগবে। কোরআন হাদিস বাইরে কোনো মানুষ কোনোদিন এদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই, কোনো দিনও পারবে না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ। এই আয়াত তো শুধু আলেমদের জন্য নয়, এই আয়াত তো শুধু ইমামদের জন্য নয়, এই আয়াতটি সারা দুনিয়ার যত মুসলমান আছে, যারা মুসলিম দাবি করছে, ইমানদার বলে নিজেকে পরিচয় দিচ্ছেন, দাবি করছেন আমি ইমানদার। আপনি ইমানদার দাবি করছেন জন্যই তো আপনি মারা যাওয়ার পরে জানাজা হচ্ছে। আপনি ইমানদার দাবি করছেন জন্যই তো আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য অনেক দোয়া খায়ের করা হচ্ছে। ইমানদার মুসলিমই তো, নইলে তো অন্য হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, অন্য অন্যরা যারা মারা গেলে যেভাবে যা করা হয় আপনার জন্য তো তাই করা হতো। আপনি অবশ্যই দাবি করেন, কিন্তু আপনার দাবি আর কোরআনের আয়াত যদি এক না হয় আপনার দাবি মিথ্যে। সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিন বললেন, হে ইমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এটি পরামর্শ দিলেন। তো আল্লাহর এই সিদ্ধান্ত, আল্লাহর এই আইন আপনি কতটুকু গ্রহণ করলেন? আল্লাহর এই কথাকে আল্লাহ নিজে অর্ডার করলেন, উদখুলু, আমর হাজের অর্ডার, তোমরা প্রবেশ করো ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপ। তো আপনি মুসলিম দাবি করার পরে আল্লাহর হুকুমকে যদি অমান্য করেন, আপনি কিসের মুসলিম? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সাবধান করে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্কন তোমরা অনুসরণ করিও না। আজ যারা বাংলাদেশে ইসলামী দল, ইসলামী মত, সবাই ঐক্য হয়ে একাকার হয়ে কাঁধে কাঁধ মিলে একে অপরে ভাই ভাই মনে করে যারা ইসলামী রাজ, কোরআনের রাজ কায়েম করতে চায়, আর এই স্বপ্নকে যারা লুণ্ঠন করে দিতে চান, নস্যাৎ করে দিতে চান, আপনারা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম বলেছেন। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, আর ইসলাম মানে হলো শান্তি। এই শান্তি মানে কোনো অশান্তি থাকবে না, আর অশান্তি তৈরির পিছনে হলো শয়তান। আজ যারা ইসলাম বাদ দিয়ে অন্য কিছু চিন্তা চেতনা মাথাতে নিয়েছেন, নিঃসন্দেহে আপনি শয়তানের পদঙ্কন অনুসরণ করছেন। আপনারা জানেন শয়তান এই পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করেছে। পয়গম্বর হযরত আদম এবং হাওয়া আলাইহিমুস সালাম দুজনকে জান্নাতের ভিতরে যখন তৈরি করে, লম্বা ইতিহাস মুআজ্জাজ হাজিরিন, সেখানে যখন রাখা হলো, শয়তান পথ পথ করে কলা কৌশল করে হাওয়া আলাইহিস সালামকে এরকম ভাবে তার প্রলোভনে, তার প্ররোচনায় ফেলে সেখানে গুনাহ বা একটা ভুল করালেন। ভুলের খেসারত হিসেবে রব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দিলেন। হাবিল কাবিলের জন্ম হলো, দুই ভাইয়ের বিবাহ নিয়ে বিচ্ছেদ দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এর থেকে শুরু হলো রক্তপাত, মারামারি, হানাহানি, হাহাকার।
আজ আমরা এই দেশের ভিতরে দেখতে পাচ্ছি অনেক মানুষ মুসলিম দাবি করার পরেও তার মুখের চেহারার দিকে সে মুসলিম পরিচয় দিচ্ছে, পোশাকের দ্বারা মুসলিম পরিচয় দিচ্ছে, অথচ তার আচরণ এত খারাপ যেই আচরণ আমার মনে হয় শয়তানকেও হার মানিয়ে ফেলেছে। শয়তান তো বর্তমান সময়ে তিনি নিজের থেকে আর কষ্ট মুজাহাদা করছে না, উনি ডিজিটাল পদ্ধতিতে ডিজিটাল শয়তানি করছে, শুধু চাবি একটা মেরে দিয়েছে, আর তার কারণে আজ হাজারো মানুষ তার বন্ধু হয়ে তার পক্ষ হয়ে কাজ করছে। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি কখনো শয়তানের পদঙ্কন অনুসরণ করিও না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু, নিশ্চয়ই সে, লাকুম আদুব্বুম মুবিন, তোমাদের জন্য সে প্রকাশ্য দুশমন, শত্রু। ইতিহাস থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আজ যারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড নিয়ে, ইসলাম বিরোধী রাজনীতি নিয়ে ব্যস্ত আছেন, আপনারা মনে রাখবেন, আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার কবরের ভিতর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা হবে, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা হবে। মুআজ্জাজ হাজিরিন, আপনি যেই নেতার পিছনে ঘুরছেন, যেই দলের পিছনে ঘুরছেন, ইসলাম বাদ দিয়ে আপনার মরণের পরে কিন্তু তার নাম বলা হবে না, আপনার সেই নেতা নাই। অথচ আমাদের পৃথিবীর ইতিহাসে যারা মুসলিম দাবি করে করবে, মুসলিম মিল্লাতের সবচেয়ে বড় নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বাংলাদেশের ওলামায়ে কেরাম চান আমাদের নেতা যেমন নবী আলাইহিস সালাম ছিলেন, তাই নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের ঐক্য বানিয়ে দেন। মুআজ্জাজ হাজিরিন, যারা ইসলাম বিদ্বেষী আছেন, আপনারা মনে রাখবেন আপনাদের পরিণাম পরিণতি কিন্তু খুব ভালো হবে না। শরীর যতক্ষণ ভালো আছে ততক্ষণ আপনার সেই ইসলাম বিদ্বেষী, ইসলাম বাদে যেই মন্ত্রতন্ত্র নিয়ে ঘুরেছেন, রাজনীতি করেছেন, তারা থাকবে। আপনি যখন অসুস্থ হয়ে যাবেন তাদেরকে আপনি কখনো খুঁজে পাবেন না। আর ইসলামওয়ালারা যারা ইসলাম নিয়ে শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, এ লোকগুলির ব্যাপারগুলিতে দেখেন, তারা যদি একজন মানুষ মারাও যায় তাদের খোঁজ খবর নেওয়া। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলিম অপর মুসলমানের জন্য ছয়টি হক রয়েছে, অধিকার রয়েছে। আমার ভাইয়েরা, আপনারা যাদেরকে অনুসরণ করে রাজনীতি করছেন, নিশ্চয়ই ম্যাক্সিমাম নেতা আজ বাংলাদেশের তারা এই নীতি নিয়মগুলো জানে না। আর না জানার কারণে মানুষ মারা যাওয়ার পরেও যে আপনার পক্ষ থেকে কিছু হক রয়েছে, এ হক আদায় করতে হবে জানে না, বরঞ্চ জেন্দা অবস্থায় আপনাকে অশান্তি হাজারো বিভিন্ন বিশৃঙ্খলার ভিতর রেখে দিয়েছে, অশান্তির বেড়াজালে আপনি মরেছেন। আমার ভাইয়েরা, এজন্য আপনি যদি প্রকৃত মুসলিম হতে চান, আপনাকে এই বাংলার জমিনে কোরআন কায়েমে, কোরআনের শাসন ব্যবস্থা দেখে যেতে পারি, এই চিন্তা চেতনা আপনার ঈমান বাঁচানোর বড় লড়াই চলছে। আপনি যদি কোরআনের পক্ষে আসেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আপনি যদি নবীর পক্ষে আসেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনি যদি কোরআন সুন্নাহ দিয়ে দিন কায়েম করতে চান দুনিয়াতেও শান্তি পাবেন, মরণের পরেও আপনি শান্তি পাবেন। দুনিয়ার সামান্য জিন্দেগিকে প্রাধান্য দিয়ে বিশাল বড় আখিরাতকে বরবাদ করে দিয়েন না, নস্যাৎ করে দিয়েন না, ধ্বংস করে দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন এই বর্তমান বাংলার মুসলিম মিল্লাকে কাঁধে কাঁধ মিলে ঐক্য হয়ে কোরআনের রাজ কায়েমের জন্য কাজ করার তৌফিক যেন দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।